আমি এরা আগে একটা প্রোগ্রামে বলেছিলাম ওই প্রোগ্রামে অধ্যাপক দিলারা চৌধুরী ছিলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনক তারেক রহমান প্রধান অতিথি ছিলেন এবি পার্টির প্রোগ্রামে আমি বলেছিলাম এইখানে যারা আছেন ম্যাক্সিমামই একেবারে অপোজিশন দলের রাজপথের সক্রিয় ডেডিকেটেড কর্মী গত এই পনেরো ষোলো বছর আমরা যে রাজপথে গণতন্ত্র মানবাধিকারের জন্য যে লড়াই করেছিলাম সে কয়েকজন ব্যক্তি যারা ভোকাল ছিলেন লফ মাসুম দিলারা চৌধুরী আসিফ নজরুল এরকম হাতে গোনা পাঁচ থেকে ছয়জন সাতজন ব্যক্তি পাবেন যে যারা রাজনীতির বাইরে সিভিল সোসাইটির অংশ কিংবা শিক্ষক তাদের একটা ভোকাল অবস্থান ছিল আচ্ছা এই সরকারের উপদেষ্টা পরিষদে তিনজন না চারজন নারী আছেন তাদের কন্ট্রিবিউশনটা কি গত পনেরো ষোলো বছর উপদেষ্টা হয়েছেন আমি জানতে চাই আপনারা হিসাব করেন দিলারা চৌধুরীকে আপনারা চেনেন না একমাত্র মহিলা বোল্ডলি কন্টিনিউসলি এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং হাসিনা জালেম সাহের বিরুদ্ধে সব সবসময় তাদের অবস্থান ছিল লতিফ মাসুম স্যারও আমি কয়েকবার তার বক্তব্য বলেছিলাম স্যার আপনি এই কথা এখন বলছেন শেখ মুজিব বলছেন লাল ঘোড়া দাবড়ে দেব যাসদকে হুমকি দিয়ে আপনি এই কথা বলছে। আপনি তো মামলা হয়ে যাবে আপনি একটা হার্ডলাইনে বললেন আমরা তো বলতেছি রাজনৈতিক কর্মী ইয়ং মানুষ আজকে তাদেরকে উপদেশ দ্বারা একটা সাংবিধানিক এতগুলো সংস্কার কমিশন আছে গুরুত্বপূর্ণ বিভিন্ন কমিটি রয়েছে কোন জায়গায় তাদের জায়গা হয়নি দুধের মাছিদের জায়গা হয়েছে উপদেষ্টা পরিষদ সরকারের তো আমরা অবশ্যই বলবো যে শুরুর দিকে আলোচনা ছিল একেবারে আপনার সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সবাই যে রাজনৈতিক আলাপ আলোচনার ভিত্তিতে একটা উপদেষ্টা পরিষদ গঠিত হবে আমরা জানি কিভাবে কোন প্রক্রিয়ায় নাম কেটে সেটে পছন্দ মতো একটা নির্দিষ্ট বলয়ের উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে আমরা শুরু থেকে বলে আসছিলাম যে এখানে যদি গণ অভ্যুত্থানের অংশীজনদের অংশীদারিত্ব না থাকে এইটা একটা দুর্বল উপদেষ্টা পরিষদ হবে এবং তারা দেশকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে পারবে না নির্বাচন নিয়ে সংকট তৈরি হবে তাই হয়েছে এখন আমাদের বিশ্ব বরেণ্য সমাজ আমাদের সকলকে শ্রদ্ধার পাত্র রাষ্ট্র পরিচালনা তো ইমোশনের বিষয় না ডক্টর স্যার কেন পদত্যাগের কথা বলবেন আবার আমরা জানি না যে পদত্যাগের কথা বলেছেন কিনা শুনতে আমরা না একাংশের যে একটা দল এনসিপি তাদের নেতৃবৃন্দের মাধ্যমে এখন অনেকে বলছে যে ছাত্রদের কর্মকাণ্ডে প্রধান উপদেষ্টা বিরক্ত কারণ বিশেষ ছাত্র নেতৃবৃন্দ কারণ তাদের নিয়ে একটা তার আশা স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল যে তরুণরা একটা ভালো কিছু করবে সেখানে তরুণদের বিরুদ্ধে পুরো থেকে করে। প্রশাসন সমস্ত জায়গায় হস্তক্ষেপ করা বিভিন্ন জায়গায় আপনার বিশৃঙ্খলা তৈরি করা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন এবং বিদ্বেষ তৈরি করতে নানান ধরনের মন্তব্য কর্মকাণ্ড আলটিমেটলি যে জুলাই গণ কেন্দ্র করে যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেখানে একটা বিভাজনের বলেছেন রিয়েলিটি বুঝতে হবে প্রধান উপদেষ্টা আশপাশে যেসব উপদেষ্টারা আছেন জুলাই গণ অভ্যুত্থানে এটা কোনো বিপ্লব একটা পরিকল্পনা মাফিক কোনো বিপ্লব ছিল না ষোলো বছরের শেখ হাসিনার শাসনের যে নির্যাতন মানুষের দুঃসহ যন্ত্রণা একটা চূড়ান্ত বিস্ফোরণ ছিল এই জুলাই গণ অভ্যুত্থান সেখানে আপনি আমরা কেউ কেউ ভেবে থাকি যে না এই কয়েকজন ছাত্র নেতাকে দিয়েই এই সরকার কিছুদিন টিকিয়ে রেখে আবার একটা দল তৈরি করে সেই দলকে আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এনে হবে মানে রাষ্ট্র ক্ষমতা লিগাসি ক্যারি করে এটাকে একটা দীর্ঘায়িত করা রাজনৈতিক দলগুলো তো এটা হতে দিবে না যে রাজনৈতিক দলগুলো আপসী ভাবে গত ষোলো বছর ধরে গণতন্ত্র ভোটের অধিকার আজকে নির্বাচনের জন্য লড়াই সংগ্রাম করেছে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম বা করি এই গণহত্যার বিচার শক্তিকে নির্মূল করা রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা আবার সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন আজকে নির্বাচন নিয়ে কথা বললে সেইটা নিয়ে উপদেষ্টাদের কোনো সুস্পষ্ট জবাব নাই এমনকি প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা সুস্পষ্ট জবাব পাই নাই ডিসেম্বর আপনার ডিসেম্বর থেকে জানুয়ারি এটি কি কোন একটা স্পষ্ট রোডম্যাপ রূপরেখা ডিসেম্বর থেকে জানুয়ারি আপনার জুন যখন বলা হচ্ছে কোন সময় নির্বাচন হবে ডিসেম্বর না জানুয়ারি না ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আমরা জানি এর মধ্যে রোজা আছে ঈদ আছে পরে কোরবানি আছে বর্ষা আছে তত রাজনৈতিক দলগুলোর মাঝে একটা সন্দেহ সংশয় তৈরি হবেই যে স্পষ্ট তারিখ এবং এইভাবে একটা মানে ছয় মাসের একটা গ্যাপ দিয়ে জুন জুলাই বাংলাদেশে নির্বাচন হয় না তো একটা রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আস্থার সম্পর্ক তৈরি হবে বিএনপির মতো বড় দল সময় চেয়ে পাঁচ ছয় দিনে পায় না আমরা এই পরিস্থিতি কথা বলতে চাইলে আমরা আমাদেরকে অনেক ক্ষেত্রে প্রধান উপদেষ্টা ওই যে মানব জমির একটা লেখা লিখেছে প্রধান উপদেষ্টাকে ঘিরে রেখেছে সাতজনের দুষ্ট চক্র কথা বাস্তব

পরিষদ অনেকেই বলে যে সচিব আমরা তন্ত্রে যাদেরকে বসানো হয়েছে তারা আপনার অনেকে বিএনপি রেফারেন্স দিয়ে তারা মাপ পেয়ে যাচ্ছে কিন্তু এরা যে অতীতে অপকর্ম করেছে এখনো শুধু আইলে যে বিএনপির মুখে ছুঁড়ে বসাবে সেটা কেউ জানে না জানেন সেক্ষেত্রে এই সমস্ত বিষয়ে বিএনপির মতো একটা বড় দল তাদের দূরদৃষ্টিটা প্রয়োজন এবং বাস্তবতা উপলব্ধি করেই কিন্তু তারা নির্বাচনের জন্য সুস্পষ্ট একটা রোড ম্যাপ চেয়েছেন আমরা বিএনপি করি না তারপর আমরাও মনে করি যে বাংলাদেশের এই ধরনের পরিস্থিতিতে এই ধরনের অনির্বাচিত সরকার থাকলে বাংলাদেশের সংকট কাটবে না দেশি বিদেশি বিনিয়োগকারীরা সবাই কিন্তু একই কথা বলে নির্বাচন কবে এই আমরা যে বিনিয়োগ এখানে আমাদের এটা নিরাপত্তা এই অর্ডার এটা এখনো মব জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রেই প্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না আমরা নির্বাচনের কথা বলছি উনিও নির্বাচনের কথা বলছি এটি তো দোষের কিছু নয় অযথা সেনাবাহিনীকে আপনার আর একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে একটা জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নেই আজকে বিএনপির আমি চাই না আজকে এই আপনার এই বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি কি তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যাকে তাকে রয়ের বানিয়ে দিচ্ছে ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে আর এই দু একজন ইউটিউবার ফেসবুকার এরা হচ্ছে দেশপ্রেমী দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে নেতাদের চরিত্র হনন করছে এইগুলো নিয়ে আমি চাই আপনাদের এগুলো কনফিউজ করে কিনা এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে তাহলে মানুষ বিভ্রান্তিতে পড়বে সেই জায়গা থেকে আমাদের নেতাকর্মীদের যে যে দল করি সংগঠন করি তাদের নেতাকর্মীদেরকেও কর্মীদেরকেও দিক নির্দেশনা একটা দেওয়া দরকার কোন বিষয়ে তারা মন্তব্য করবে কোন বিষয়ে তারা শেয়ার করবে কোন বিষয়ে লিখবে কারণ সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম এইটা একটা অসামাধিক যোগাযোগ মাধ্যমে পরিণত হয়েছে ভালো আজকের এই যে শিরোনাম গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠায় নির্বাচন নির্বাচন চাওয়া রাজনৈতিক কর্মী আন্দোলন করেছে আমরা তো নির্বাচন চাব নির্বাচনে আমি যদি স্যার চাপ ফিল করেছে না তাহলে তিনি সংস্কার করতে পারবেন না এই যে কেমন কথা নির্বাচন আমরা চাইতে পারবো না রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা নেয় আজকে এই বন্ধনের মতো বন্দর বাংলাদেশের কৌশলগত বন্দর গুরুত্বপূর্ণ এই বন্দর দিয়ে দেবেন অংশীদার যারা রাষ্ট্র চালাবে রাষ্ট্র আলটিমেটলিদা চালায় তাদের সাথে আলাপ করবেন না দিয়ে তাদের করবেন না অথচ পনেরোই আগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে জাতীয় সংলাপে সব দলকে আমরা দিয়েছি হিন্দুদের দুর্গা পূজায় নির্বিঘ্নে পূজা করার জন্য সব দলের সহযোগিতা চেয়েছে আমরা সবাই মিলে বলেছি আমরা করব। কিন্তু বাংলাদেশ কিনে যখন ক্রমাগত ভারতীয় মিডিয়া অপপ্রচার হয় সেটি মোকাবেলায় জাতীয় সংলাপ হয়েছে তাহলে এই যে বিষয়গুলো নিয়ে একটা সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে সেগুলো নিয়ে একটা জাতীয় সংলাপ করা যেতে পারতো না রাজনৈতিক দলগুলো কিনে ডাকতে পারতো না সে তো আপনারা ডাকেন নাই আজকে আমরা সরকারকে এটি বলতে চাই এই সরকার সৌভাগ্যবান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সকলে আশীর্বাদ পুষ্ট সরকার ছিল বিএনপি বলেছে জামাত বলেছে সমস্ত রাজনৈতিক দল বলেছে এটা আমাদের সরকার আমরা সকলে মিলে এই সরকারের মাধ্যমে এই গণহত্যার বিচার রাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক যখন সচিবালয় আনসার বাহিনী তাণ্ডব চালায় তখন উপদেষ্টারা আমাদেরকে ফোন দিয়ে বলে যে তোমরা চাও আমরা চাই যখন বিচার বিভাগের কু করার জন্য এই অনলাইনে বিচারকরা মিটিং করে তখন উপদেষ্টায় আমাদেরকে ফোন দিয়ে বলে আদালতে যাও আর এখন এই ক্রাইসিসে এত কিছু হচ্ছে এখন আমাদের মতামত প্রয়োজন হচ্ছে এখন তারা কিচেন ক্যাবিনেট করেছে কিচেন ক্যাবিনেট ষড়যন্ত্রের কিচেন ক্যাবিনেট রাজনৈতিক বিরাজনীতিকীকরণের কিচেন ক্যাবিনেট উপদেষ্টার স্পষ্টতই তাদের যে মন্তব্য এটা তো ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য যে আমাদের দায়িত্ব শুধু নির্বাচন না আপনাদের দায়িত্ব কিছু রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে আপনাদেরকে ঠিক করতে হবে এই কথা আপনারা বলেন কিভাবে আপনাদের দায়িত্ব শুধু নির্বাচন না আপনারাই তো এই পরিস্থিতি তৈরি করেছেন আমি বলবো যে আজকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তোলনের জন্য অপসারণ করতে হবে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে সেই সমস্ত উপদেষ্টারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো এখনো আমরা আপনাকে বিশ্বাস করতে চাই আপনার পাশে থাকতে চাই আপনাকে নিয়েই আমরা বাংলাদেশের সংকট উত্তোলন করতে চাই আপনাকে আমাদের এই কাফেলার ইমাম বানাতে চাই কিন্তু আপনার রাজনৈতিক দলগুলোর সাথে সেই আস্থা বিশ্বাসের সম্পর্ক অর্জন করতে হবে আপনি যদি শুধু কিচেন ক্যাবিনেটের সরর্জনছে আপনি যদি পা দিয়ে যদি আপনি রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করে ফেলেন তাহলে আপনি নিজে অসম্মানিত হবে দেশ কালকে বিপদের মধ্যে পড়াবেন আপনাকে তো কেউ আমরা সরে যেতে বলি নাই আপনাকে তো পদত্যাগ করতে আমরা কেউ বলি নাই আমরা শুধু বলেছি আপনার কোন কোন উপদেষ্টা এই সরর্জন করছে আজকে বিএনপি ইসরাক হোসেন আদালতের রায়ের পরে তাকে বসতে দেওয়া হলো না বসতে দেওয়া হবে না তাহলে তার সমর্থকরা ঢাকা অবরোধ করবে না তাহলে এই পরিস্থিতি কারা তৈরি করলো এই যে অবুধ উপদেশ তারা আপনি প্রশাসক বসাইতে পারছেন উত্তরে একজন হিজবুত তাহারির নেতা জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট তাকে আপনার উপদেষ্টা এই প্রশাসক বসাইতে পারছেন ইস্টাকের মতো একজন রাজপথের লড়াকু যোদ্ধা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে ভোটে বিজয়ী হয়েছে তাকে আপনি বসতে দেবেন না কারণ নতুন দল গঠন করেছে তাদের আধিপত্য দরকার উত্তরে তাদের লোক দক্ষিণে তাদের লোককে বসাতে হবে এই এই কারা তৈরি তৈরি আমরা বলছি যে দক্ষ অভিজ্ঞ রাজনৈতিক ম্যাচুর কিছু উপদেষ্টা দরকার সেজন্য আমরা মনে করি এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং অবশ্যই আমরা এখনো বলবো নির্বাচনের একটা সুস্পষ্ট আপনার রোড ম্যাপ আমরা চাই আপনি কবে নির্বাচন ডিসেম্বরে বলেন জানুয়ারি বলেন আপনি এই মাসে আমরা নির্বাচন তাহলে তো আস্থা পায় দোষের কিছু আপনি চাপ অনুভব পদ পদত্যাগের কথা বলেন এইটা আপনার জন্য আসলে অসম্মানের প্রজাতির জন্য অসম্মানের জাতি আপনাকে সংকটকালে যেভাবে সবাই মিলে আপনাকে এই জায়গায় বসিয়েছে সমর্থন দিয়েছে আপনার জন্য একটা বড় পাওয়া ছিল আপনি কেন রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্বটা তৈরি করলেন আমরা আশা করব যে তারা আজকে সন্ধ্যায় বিএনপি জামাত সহ পর্যায়ক্রমে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনায় বসতেছে রাজনৈতিক দলগুলো সেখানে তাদের সুস্পষ্ট মতামত দিবে সরকার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে নির্বাচনের জন্য যে ধরনের কর্মকাণ্ড দরকার সেই দিকে তারা হাঁটবে এবং আমরা সব রাজনৈতিক দল জুলাই গণবুত্থানে যেভাবে আমাদের ইউনিটি ছিল আমাদের মধ্যে যেন ন্যূনতম কিছু বিষয়ে একটা নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার বাংলাদেশের এই বিচার বিভাগ সহ প্রশাসনকে জনবান্ধব হিসেবে গড়ে তোলা এই ধরনের কাজগুলোতে আমাদের ঐক্য থাকা প্রয়োজন আজকে পরাজিত শক্তি নানান হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বিভাজন করার জন্য এইখানে একটা পরিস্থিতি তৈরি করার জন্য আছে ওত পেতে আছে যে কোনো ইস্যুতে তারা কিন্তু আপনার কাজে লাগাবে এখন অনেক রাজনৈতিক দল সংগঠন ছাত্র তরুণরা বুঝে না বুঝে বিভিন্ন ইস্যুতেও কুঠার নেমে যাচ্ছে তাদেরকে তাদের মধ্যে ঢুকে তারা কিন্তু করতে পারে এই ক্ষেত্রে আমাদের যে ন্যূনতম ঐক্য ছাত্র যুবক তরুণ রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা খুবই প্রয়োজন এবং এখানে স্যার আছেন তারা নীতি নির্ধারণ পর্যায়ের নেতা বিএনপি আমরা বলেছি আগামীতে বাংলাদেশকে স্থিতিশীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আগামীর সরকারটা হওয়া উচিত হবে সকল দলকে নিয়ে পার্লামেন্ট একটা জাতীয় ঐক্যমত সরকার সব দলের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে সেই জন্য একটা সরকার যদি আমরা গঠন করতে পারি তাহলে যারা মেজরিটি নিয়ে সরকার গঠন করবে তারা একটা স্থিতিশীল পার্লামেন্ট তথা একটা স্থিতিশীল দেশ হিসেবে আগামী পাঁচ বছর বাংলাদেশকে পরিচালনা করতে হবে নাহলে যদি একটা বড় অংশ সরকার বাইরে থাকে তখন তারা কিন্তু নানান ধরনের এই রকমের নয় মাস ছয় মাস পরে ইস্যুতে যখন আন্দোলন সংগ্রাম করবে অনেকে ফুয়েল দেবে একটা পরিস্থিতি তৈরি হতে থাকবে কাজে যারা ওই ধরনের দূরদূর দৃষ্টি মানসিকতা নিয়ে চিন্তা ভাবনা করেন তাদের এখন থেকে ওই জায়গা থেকে চিন্তা করবে আশা করি আমাদের সিনিয়র অভিজ্ঞ নেতৃবৃন্দ সকলকে নিয়ে সেই ধরনের একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করবে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে প্রতিপাসন সার বারবার ফোন দেখানে আনার জন্য